মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় RSS আতঙ্কে ভুগছেন। আজকে আমি বলবো কেন তিনি ভয় পাচ্ছেন, কি করে আমরা বুঝতে পারছি ভয় পাচ্ছেন, সেটা বোঝাতে হবে না। তিনি লিখিতভাবে দিয়েছেন যে তিনি ভয় পাচ্ছেন। আর তার আসল ভয়, রাজ্যের যা পরিস্থিতি তাতে ভাইপোর ভবিষ্যৎটা ভালো নয়। চার পাতার তিনি একটি আবেদন রেখেছেন, বলেছেন BJP এবং তাদের সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ খুব আক্রমণাত্মক হয়েছে, আতঙ্ক। এই সঙ্গীদের মধ্যে, মানে BJP র এই সঙ্গীদের মধ্যে এই সঙ্গীদের মধ্যে RSS ও আছে। আমি আগে RSS এর নাম নিইনি, কিন্তু এবার বাধ্য হয়ে বলতে হচ্ছে যে রাজ্যে যে কুশ্রী মিথ্যার প্রচার চলছে তার মূলে তারাও আছে। আচ্ছা, আজকে তো ইন্টারনেটের যুগ, মোবাইল ফোন সবার হাতে, মানে সবাই ক্যামেরাম্যান। মালদহ মুর্শিদাবাদে যা হয়েছে মানুষ দেখেছেন, কাউকে মিথ্যা ছড়াবার কোনো প্রয়োজন ছিল? আপনি ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়ে সেই ছড়ানো বন্ধ করতে চেয়েছেন, কিন্তু পারেননি। আপনার পোষা বিজ্ঞাপন দিয়ে, আমাদের করের টাকায় সরকারি বিজ্ঞাপন দিয়ে পোষা সংবাদ মাধ্যমগুলোকে ব্যবহার করে আপনি চাপা দিতে চেয়েছেন, পারেননি। কেন পারেননি জানেন? মানুষ জেগেছে। এই জাগানোর কাজটা RSS করেছে। আপনি এই যে চার পাতার চিঠিটা লিখেছেন, এটা মুখ্যমন্ত্রীর প্যাডে লেখা, মুখ্যমন্ত্রীর প্যাড, ছাপানো প্যাডে। আমি পড়তে পড়তে দেখেছি সাত থেকে আট বার আপনি দাঙ্গা শব্দটা ব্যবহার করেছেন। এ থেকেই বোঝা যায় কারা উস্কানিমূলক কথা বলে। আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকারের যতজন মুখ্যমন্ত্রী দেখেছেন তারা কোনো সময় তাদের প্যাডে এতবার, সবাই মিলে এতবার দাঙ্গা শব্দ লিখতে পারেননি। আপনি একটা চিঠিতে যতটা লিখেছেন, একটা সেন্টেন্স আছে যার মধ্যে তিনবার ওই শব্দটা ব্যবহার করেছেন। এরপরেও আপনি লেখেন যে দেশের সুশাসন ও উন্নয়ন মানচিত্রে আমরা অগ্রণীর স্থানে। যে রাজ্যের ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে যায় শুধুমাত্র সরকারের পাপের জন্য, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে লেখেন? এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পিনাক কি বলছে।